আলহামদুলিল্লাহ, পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, একটা উদ্দেশ্য আছে। পৃথিবীতে মানুষ যা কিছু করে তার পিছনে একটা উদ্দেশ্য থাকে। উদ্দেশ্যবিহীন যদি কোনো মানুষ থাকে, আমরা তাকে পাগল বলি। পাগল চলে উদ্দেশ্য ছাড়া। সেদিকে এইদিকে হাঁটতেছে, এটা পাগলি দেখা যায় এখন ইদানিং। হঠাৎ করে মোড় ঘুরে আর একদিকে যাচ্ছে, সে কোথায় যাচ্ছে সে জানে না। হুট করে একটা ইট নিয়ে একটা গাড়িতে মেরে দিল, একজনকে তাড়া দিল। এই উদ্দেশ্যবিহীন জীবনযাপন মানুষ করে নাকি পাগলে করে? পাগলে করে। তা আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে পাঠিয়েছেন এবং এই সৃষ্টি জগতের শ্রেষ্ঠ যাদেরকে বানিয়েছেন তাদেরকেও একটা উদ্দেশ্য দিয়ে দিয়েছে, কাজ। তাই প্রত্যেকটা মানুষের কাজ আছে, চাকরি করে একটা উদ্দেশ্য আছে, লেখাপড়া করে তার একটা উদ্দেশ্য আছে, এবাদত করে তার একটা উদ্দেশ্য আছে। যদি আমরা এই যে আজকে জুমার দিন আসছি, উদ্দেশ্য আছে, আল্লাহর হুকুম জুমার নামাজ আমাকে পড়তে হবে। ফলে আমার উদ্দেশ্য কি, আমি এই আল্লাহর বিধান যদি মেনে চলি, আমি আমার মূল উদ্দেশ্য জান্নাতে পৌঁছে যেতে পারবো। কথা বোঝেন নাই কিনা? কিনা? উদ্দেশ্যবিহীন কোন মানুষ চলে? আচ্ছা, উদ্দেশ্য আছে। তা আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠানোর আগে আমাদের বাড়ি ছিল আসলে জান্নাতে। আমাদের মূল বাড়ি কোথায়? জায়গায় যাবে, তখন কিন্তু সবাই জান্নাতে যাবে, একটা অংশ জাহান্নামে যাবে। পৃথিবীর ভিতরে যত আপনি দল দেখেন ঘুরে ফিরে দুটো দল, এর বাইরে আর কোনো দল নেই। বোঝা গেল কিনা? এবং এই দুই দলের জায়গা হচ্ছে দুটো, একটা হচ্ছে জাহান্নাম, একটা হচ্ছে জান্নাত। আচ্ছা, আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাবেন তো, কিন্তু তার আগে আমাদের সৃষ্টি করতে হবে। তখনও আমরা সৃষ্টি হইনি। এই পৃথিবীতে ফেরেশতাদের বসবাস ছিল, পৃথিবীতে জেনদের আমাদের আগে বসবাস ছিল, আমরা আসছি পরে। এই পৃথিবী আগে ফেলানো ছিল, এখানে বসবাস ছিল। সঙ্গত কারণে তাদেরকে এই বসবাসের থেকে সরাই দিয়ে মানুষকে দেওয়া হচ্ছে। জেন জাতি তারা লঙ্ঘন করেছে আল্লাহর বিধানকে, তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। স্বাভাবিক জীবনযাপন তারা এই পৃথিবীতে আর করতে পারবে না। স্বাভাবিক জীবনযাপন করবে মানুষেরা। তারা কোথায় থাকবে? পাহাড়ে থাকবে, টয়লেটে থাকবে, গাছের গোড়ায় থাকবে, ময়লা আবর্জনার মধ্যে থাকবে। তাদের স্থায়ী কোনো বাড়িঘর আর নাই। কেন? তারা লঙ্ঘন করেছে।
সেই জায়গাতে কারা এন্ট্রি করেছে, কারা প্রবেশ করেছে? মানব জাতি প্রবেশ করেছে। মানব জাতি কি লঙ্ঘন করেনি? তাদেরকে আল্লাহ তাআলার যে বিধান দেওয়া হয়েছিল তারা লঙ্ঘন করার কারণে পৃথিবীতে স্বাভাবিক জীবন যাপন করতে দেওয়া হয়নি। প্রশ্ন, মানুষ কি লঙ্ঘন করছেন আল্লাহর বিধান? এদেরকে উচ্ছেদ আল্লাহ তাআলা বিভিন্ন ভাবে করে দেন। আজরাইল পাঠায় করে, আযাব দিয়ে করে, অন্যথায় ন্যাচারাল গতিতে হলেও করেন, পৃথিবীতে আর তাদেরকে থাকতে দেন না এবং তাদেরকে একটা বিচারের মুখোমুখি আল্লাহ তাআলা করবে। জিন এবং ইনসান এই দুই প্রজাতিকে আল্লাহ তাআলা বিচারের মুখোমুখি করবে। ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি। মানুষ মনে করে যে মনে আমরাই শুধু ইবাদত করি। ইবাদত করার উদ্দেশ্যে কিন্তু জিনকেও বানানো হয়েছিল। জিনের অস্তিত্ব আছে, আমরা দেখতে পাই না তাদের, কিন্তু তাদের কি অস্তিত্ব আছে। তাদেরকেও তাদের আমলের, তাদের কর্মের হিসাব আল্লাহ তাআলাকে আমাদের দিন নিবেন, আমাদেরকেও নিবেন, এই দুই জাতিকে আল্লাহ তাআলা। এর বাইরে আরো অনেক জগৎ আছে, সেখানে কি প্রাণ আছে, তাদের গঠন কেমন, তারা ইবাদত বন্দেগী করে কিনা, তাদের পরে নবী রাসূল আসে কিনা, তাদের আচরণ বিধি আমরা কিছুই জানি না। তবে বিজ্ঞানের উৎকর্ষতার কারণে আমরা জানি যে বিভিন্ন গ্রহগুলোতে এরকম পৃথিবীর মতো আরো যত পৃথিবী আছে সেখানে প্রাণের অস্তিত্ব পাওয়া যায়। হতে পারে তাদের পরে এরকম কোন বিধান থাকতে পারে, নাও পারে। আল্লাহু আ'লামু বিমুরাদিহি, আল্লাহ তাআলা ভালো জানেন। এত জ্ঞান আমাদেরও হয়নি, বিজ্ঞানীদেরও হয়নি। তো আল্লাহ তাআলা পরামর্শ করছেন, পরামর্শটা ভুল হবে। আল্লাহ তাআলা সিদ্ধান্ত জানাচ্ছেন ফেরেশতাদেরকে, বলছেন আল্লাহ তাআলা সেই কথা আবার নিজের কথা কোরআনে কোট করছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সেদিন তোমাদের রব কি করেছিল জানো? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ফেরেশতাদেরকে ডেকে বলছে যে আমি পৃথিবীতে মানুষ পাঠাবো, তারা হচ্ছে খলিফা, প্রতিনিধি। প্রতিনিধি আর স্বাভাবিক খলিফা আর সাধারণ মানুষ এক না কিন্তু। বলুন তো, এটা বাছাই করে করে এই 3 নং গঙ্গারামপুর ইউনিয়নের সভাপতি ওমর ফারুক আর ইসলামী আন্দোলনের কেডা, ইউনিয়ন সভাপতি কেডা, ইসমাইল, ইসমাইল, বিএনপির অমুক তমুক, এরা হচ্ছে খলিফা, প্রতিনিধি, জনপ্রতিনিধি, রাজনীতিবিদ। বিষয়টা কি এরকম? শব্দের দ্বারা কি বোঝা গেল? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছেন পৃথিবীতে মানুষ পাঠাবে, তার এভরি ওয়ান হচ্ছে খলিফা। তাহলে ওমর ফারুক একা খলিফা না, ইসমাইল একা খলিফা না, বিএনপির অমুক একা খলিফা না, আওয়ামী লীগের একা খলিফা, এভরিবডি এন্ড ওভারঅল। বুঝে থাকলে বলুন তো, প্রতিনিধি, রাজনীতিবিদ, নেতা কি একা না সবাই? এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকে এক একজন অভিভাবক, দায়িত্বশীল, খলিফা, প্রতিনিধি, কোনো না কোনো ভাবে। আপনি সমাজের প্রতিনিধি না, কিন্তু আপনার স্ত্রীর পরে তো আপনি প্রতিনিধি। এই বিটি আছে না? আচ্ছা, সন্তানের প্রতিনিধি, বোনের বড় ভাই হিসেবে প্রতিনিধি, প্রত্যেকেই কোনো না কোনো ভাবে কোনো না কোনো কিছুর সাথে সে প্রতিনিধিত্ব করে। কারোর পরিধি অনেক, কারোর পরিধি একটু ছোট, কারোর কিছু গণ্ডিতে গণ্ডিতে প্রতিনিধিত্ব করে, কিছু কিছু জায়গায় তার ক্ষমতা আছে, কিছু কিছু জায়গায় নাই। বাংলাদেশের বহুত নেতা আছে, টক শোতে একদম ফাটায় ফেলায়, টিভি ভেঙে বেরোবে মনে হয়। ভাইয়ের আমার আছে মঞ্চে এরকম বক্তব্য দেয়। বাংলাদেশে এমনও ঘটনা ঘটছে, অনলাইন চ্যানেলে বক্তব্য দিচ্ছে, তো পিছন দিক থেকে বহুত এসে হয়তো লাথি মারছে, ঝাঁটা মারছে, না ঠেলা দিচ্ছে, না মোবাইল কেড়ে নিচ্ছে। তাহলে সে কত বড় রাজনীতিবিদ, সে পুরো বাংলাদেশ উল্টে দেয় আর উঠতে বসতে বউয়ের ঝাঁটার বাড়ি খায়। এমন প্রতিনিধি আছে না? তো ওই প্রতিনিধির ক্ষমতার চাপাবাজি আছে সাধারণ জনগণের কাছে, বউয়ের কাছে এইটা। বউ এসে রান্নার মূল্য দেন, কেন দেয় না? নানান কারণে না দিতে পারে। ওই খুরমা খেজুর খায় না তো দেবে, শারীরিক দুর্বলতা, এই জন্য ঝাঁটার বাড়ি। নানান কারণে মানুষ সব জায়গায় প্রতিনিধিত্ব করতে পারে না। এই ধরনেরও প্রতিনিধি আল্লাহ তাআলা পৃথিবীতে দিছেন। আর উদ্দেশ্য, যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা প্রতিনিধি বানিয়েছেন, সেরকম উদ্দেশ্যওয়ালা প্রতিনিধিও আমাদের মাঝে আছে। তাদের পরিবারেও তিনি সক্ষম, সার্বিক দিক থেকে তার পরিবারকে তিনি কন্ট্রোল করতে পারেন, আল্লাহর হুকুম অনুযায়ী চালাতে পারেন, এবং তিনি সমাজকেও চালাতে পারেন, এবং তাকে যদি রাষ্ট্রীয় ক্ষমতা দেয়, রাষ্ট্র চালাতে তিনি পারেন। এই ক্ষমতাওয়ালা প্রতিনিধি আল্লাহ তাআলা নবীদেরকে দিয়েছেন, সাহাবীদেরকে দিয়েছেন, তাবে তাবিদেরকে দিয়েছেন। এখনো পর্যন্ত এরকম মানুষ অসংখ্য ছড়ানো ছিটানো সব জায়গায় আছে।
তাহলে আল্লাহ তাআলা একটা তো উদ্দেশ্যে পাঠিয়েছেন, সেই উদ্দেশ্যের সাথে এরকম ছিল না যে আমি পৃথিবীতে মানুষ পাঠিয়েছি, ওরা সপ্তাহে একদিন জুমার নামাজ পড়ে যাবে বা শুধু 5 ওয়াক্ত নামাজ পড়বে, রোজা পালন করবে, হজ করবে, যাকাত দিবে, এরকম শর্ত দেননি। শর্ত, প্রথম শর্ত কি? খলিফা, সে প্রতিনিধিত্ব করবে। তাহলে আমাদের প্রথম পরিচয় আমরা কি পেলাম? আমরা এক একজন কি? প্রতিনিধি, প্রতিনিধি, খলিফা। আপনি একজন রাজনীতিবিদ, আপনাকে সহজ করে বোঝাবার জন্য আপনি একজন রাজনীতিবিদ, কেননা আপনি রাষ্ট্রে আল্লাহর বিধান কায়েম করতে চান। প্রতিনিধির আর একটা শব্দ আপনি ধরে রাখেন, মনে করেন এরকম যে পৃথিবীতে কোনো মানব রচিত বিধান চলবে না, চলবে বিধান কার? পৃথিবীতে যত সৃষ্টি আছে এই সৃষ্টি মান্য করে কাকে? তার এক চুল পরিমাণ তারা এদিক ওদিক করে না। আল্লাহ তাআলা সূর্য বানিয়েছেন, চন্দ্র বানিয়েছেন, সূর্য, চন্দ্র এবং তার ক্ষমতা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। আধুনিক যুগে, বিজ্ঞানের যুগে একটা সূর্যকে যদি বিশ্লেষণ করা হয়, আমাদের পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় যে সূর্যটা, এই সূর্যটা তার আসল পাশ উপরের দিকে রয়েছে, পিঠটা এরকম রয়েছে। এই পিঠের অংশ থেকে যে তাপ আসে, আলো আসে, চৈত্র মাসে কি অবস্থা হয়? এই সূর্য যদি তার নির্দিষ্ট কক্ষপথে এভাবে সে ঘুরতে থাকে, এই চন্দ্র সূর্য নির্দিষ্ট কক্ষপথ থেকে যদি 1 ইঞ্চি পরিমাণ উপরে উঠে যায় বা 1 ইঞ্চি পরিমাণ নিচে চলে যায়, তাহলে পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাবে। 1 ইঞ্চি যদি নিচে চলে আসে, গোটা পৃথিবী পুড়ে ছারখার হয়ে যাবে। আবার এমন যদি সে তাপ উপরের দিকে চলে গেল, তাহলে এমন বরফে আচ্ছাদিত হয়ে যাবে, মানুষ সব বরফে জমে মারা যাবে। আল্লাহ তাআলা তাকে যেভাবে তার কক্ষপথে ঘূর্ণায়মান করেছেন, তার 1 ইঞ্চি এদিকেও যায় না, ওদিকেও যায় না। তাহলে হুকুম মানে কার? পৃথিবীর সমস্ত বস্তুই আল্লাহ তাআলার হুকুম মানে, কিন্তু নাফরমান এই মানব জাতি এমন যে আল্লাহ